পৃথিবীতে ছয় ধরনের ইন্টারনেট কানেকশন প্রচলিত আছে। Number one, dial up internet connection. Number two, digital subscriber line বা D S L internet. Number three, satellite internet, যেটা এখন বর্তমানে আমরা ট্রেন্ডিংয়ের মধ্যে শুনছি। নাম্বার ফোর, কেবল ইন্টারনেট, যেটা আমরা ব্রডব্যান্ড হিসাবে চিনি। নাম্বার ফাইভ, ওয়্যারলেস ইন্টারনেট, যেটা একটা ডিভাইস এবং আরেকটা ডিভাইসের সাথে শেয়ারিং করে ইন্টারনেট ব্রাউজ করা হয়। নাম্বার সিক্স, সেলুলার ইন্টারনেট, যেটা আমরা মোবাইল ডাটা দিয়ে ইন্টারনেট ব্রাউজ করে থাকি। তো আজকের মূল বিষয়টি হলো তিন নম্বর পয়েন্টটা, যেটা হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট। স্যাটেলাইট ইন্টারনেট কি এবং এটা কিভাবে কাজ করে, আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব স্যাটেলাইট ইন্টারনেট কি। স্যাটেলাইট ইন্টারনেট হচ্ছে low latency internet access system, মানে খুব দ্রুত আপনার ইন্টারনেট সিস্টেমটা কাজ করবে। আর এটা হচ্ছে এলইও সিস্টেমে স্যাটেলাইটটা স্থাপন করা হয়েছে। এলইও কি? লো আর্থ অরবিট সিস্টেমে স্যাটেলাইটগুলো বসানো হয়েছে। পৃথিবীর পরে সৌরজগতের খুব নিচু অংশে এই স্যাটেলাইটগুলো বসানো হয়েছে, যাতে করে পৃথিবীর প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে যেখানে ডাটা নেটওয়ার্ক বলেন, যেখানে টাওয়ার প্রতিস্থাপন করা হয়নি, সে সমস্ত অঞ্চলেও পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এই নেটওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। কারণ সৌরজগতের এমন নিচু অবস্থানে এই স্যাটেলাইটগুলো আছে, অন্যান্য স্যাটেলাইটগুলো থেকে অনেক নিচু অংশে এই স্যাটেলাইটগুলো অবস্থান করছে। সেই জন্য পৃথিবীতে যেই গ্রামগুলোতে, যে জায়গাগুলোতে বা যে এরিয়াগুলোতে অন্যান্য সিস্টেমের নেটওয়ার্কগুলো পৌঁছাতে পারে নাই, এই স্যাটেলাইটের নেটওয়ার্ক কিন্তু সেখানে পৌঁছে যাবে এবং নিরবিচ্ছিন্নভাবে কাজ করবে। এই স্যাটেলাইট ইন্টারনেটের একটা ভালো দিক হচ্ছে এখানে কোনো কেবলের প্রয়োজন হচ্ছে না, এখানে কোনো তারের প্রয়োজন হচ্ছে না, সরাসরি স্যাটেলাইট থেকে মোবাইলের মধ্যে এই কানেকশন একটা ডিভাইসের মাধ্যমে, রাউটারের মাধ্যমে প্রত্যেকটা মোবাইলে ইউজ করা যাবে। স্যাটেলাইট ইন্টারনেট বা স্টারলিংকের স্পিড আমরা কীভাবে পাবো? এ এটার স্পিড বর্তমানে পার সেকেন্ডে দেড়শো এমবিপিএস করে আমরা পেতে পারি। অনেক ভালো একটা স্পিড পাওয়া যাবে। আর স্পিডটা ওঠানামা করবে না। আমরা যে এখন বর্তমানে যে সিস্টেমে ওয়াইফাই কানেকশন বলেন, যে সিস্টেমগুলোতে ডাটা ইউজ করছি, সেখানে ব্যান্ডউইথ ওঠানামা করে। স্টারলিংক বা এই স্যাটেলাইট ইন্টারনেটের মধ্যে এই সমস্যাগুলো থাকবে না। আপনি নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট স্পিডগুলো পাবেন এবং নিরবিচ্ছিন্নভাবে ইউজ করতে পারবেন। স্যাটেলাইট ইন্টারনেটের দাম যদি বলতে যাই, বর্তমানে যে প্যাকেজগুলো দেখতেছি একেবারে সর্বনিম্ন যে প্যাকেজটা নিরানব্বই ডলার বা একশো ডলারের কাছাকাছি। এটা আসলে একজন মানুষের বাংলাদেশের মধ্যে ইউজ করা তেমন একটা পসিবল না। যদি বাংলাদেশের সরকার এটাকে যদি সিস্টেম হয়েছে যদি এটা কমিয়ে নিয়ে আসতে পারে, তাহলে প্রত্যেকটা মানুষ এই প্যাকেজগুলো ইউজ করতে পারবে এবং প্রত্যেকটা মানুষের হাতের নাগালে চলে আসবে।